আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, অনলাইন থেকে আমার বস্তার ভিতরে করে গুরুত্বপূর্ণ কিছু বই আসছে। এতদিন কষ্ট করে বই আসতো, তো বৃষ্টি বাদলের কারণে এই বইগুলো এভাবে আসছে। আলহামদুলিল্লাহ, বই কি কি আছে আপনাদেরকে একটু দেখাই। এই 1 নম্বর পাইলাম বিশুদ্ধ পদ্ধতিতে অজু ও গোসল। এই যে এই বইটি খুবই চমৎকার। এই বইটি লিখেছেন অধ্যাপক নুরুল ইসলাম মক্কি। আর বইটি পরিমার্জনে ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া। এই বইটি খুব চমৎকার একটা বই, অজু এবং গোসল সম্পর্কে জানা যাবে। আলহামদুলিল্লাহ, চমৎকার বই এসেছে। আর একটা কি আছে দেখি। আলহামদুলিল্লাহ, এইখানে একটা বই দেখা যাচ্ছে। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বই আছে, সহিহ হাদিস বিশ্বকোষ, সহিহ হাদিস বিশ্বকোষ প্রথম খণ্ড। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। তারপরে আসছে এটা কি? হ্যাঁ, উমদাতুল আহকাম। হ্যাঁ, উমদাতুল আহকাম, এটা ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া। এই যে উমদাতুল আহকাম, খুব চমৎকার বই, আলহামদুলিল্লাহ। আর একটা বই আসছে, আলহামদুলিল্লাহ, এটা কি? রাসূলের চোখে দুনিয়া, রাসূলের চোখে দুনিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুন্দর সুন্দর বই আসছে, আলহামদুলিল্লাহ। এটা সাহাবীদের চোখে দুনিয়া, এই যে চমৎকার, মাকতাবাতুল বায়ান, এই বইগুলি আসছে, আলহামদুলিল্লাহ। আর একটা দেখতে পাচ্ছি, খুব চমৎকার বই, অনেক সুন্দর, আল জামিউল কামেল সহিহ হাদিস বিশ্বকোষ, এটা হলো দ্বিতীয় খণ্ড। এই দুটো হলো সহিহ হাদিস বিশ্বকোষ, খুব চমৎকার বই, আলহামদুলিল্লাহ। এই বইগুলো যদি আমরা সকলেই পড়ি, অনেক কিছু জানতে পারা যাবে। এটা এক এবং প্রথম এবং দ্বিতীয় খণ্ড আরো পর্যায়ক্রমে আসবে ইনশাল্লাহ। এই বইগুলো আল্লাহ তাআলা কেনার তৌফিক দান করেছেন। সকলেই বই পড়বেন, কিনবেন, জ্ঞান অর্জন করবেন, জানবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।